Hello guys, welcome back to my channel Diya Das vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। সামনেই তো দুর্গাপুজো, নতুন জামা তো কিনতে হবে তাই না? তাই আজ বসে পড়েছি তোমাদেরকে আমার ড্রেসগুলো দেখাতে। আর যারা আগের দিনের শপিং ব্লগটা দেখোনি তারা কিন্তু এখনই গিয়ে দেখে এসো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তো এই যে আমি এই জামাগুলো কিনেছি, আর দেখতেই পাচ্ছ সামনে সব জামাগুলো রাখা রয়েছে। তো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছুই। তো চলো বেশি কথা না বলে ব্লগটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি কি দেখাই বলো তো? প্রথমেই দেখাবো এই জামাটা। এই জামাটা দিয়ে হচ্ছে আমার বাপি। দেখো, এই গেল হচ্ছে টপটা, সুন্দর না? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। যে কালারটা দেখতেই পাচ্ছ এই ড্রেসটা। চলো এবার তোমাদের সঙ্গে প্যান্টটা শেয়ার করি। তো এই যে হচ্ছে এই টপটার সঙ্গে পরবার জন্য আলাদা করে প্যান্টটা নিয়েছি। তো এই যে হচ্ছে প্যান্টটা, কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, একদম টি শার্টটার সঙ্গে ম্যাচ করে গেছে। তো এই যে এটা দিয়েছে বাপি। চলো এবার আর একটা শেয়ার করি। তো এই ড্রেসটাও কিন্তু আমার বাপিই দিয়েছে। কি সুন্দর না কালারটা? আমারও এটা কিন্তু আমার খুব পছন্দ, ঠিক আছে? আমার ফেভারিট জামা আজ থেকে, ঠিক আছে? চলো এই যে দেখতে পাচ্ছ এই জামাটা, এটাও কিন্তু আমার বাপি আমাকে দিয়েছে। এই যে এখানটা পুরোটাই কাজ করা, আর নিচে নর্মাল। নাও, সবকটা জামাই কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আলাদা করে আর কিছুই বলার নেই। এই যে দেখো, চলো এটা গেল। এবার আমি দেখাবো আমার মা কি দিয়েছে, ঠিক আছে? তো এই জামাটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে আমার মা। আর এটা হচ্ছে একটা টু পিস, এটার সঙ্গে ফুল প্যান্টও দেওয়া হয়েছে। আর স্কার্টটা, এটা হচ্ছে স্কার্ট, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্ট, আর এটা হচ্ছে ওপরের টপটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
এটা গেল। এবার আমি দেখাবো হচ্ছে আমার দাদু ভাই আমাকে কি দিয়েছে। এই যে গ্রাউন্ডটা তোমরা দেখছো, এই সুন্দর গ্রাউন্ডটা, এটা আমাকে দিয়েছে আমার দাদু ভাই। এই যে, এটা কিন্তু আমার খুব পছন্দ। এই যে এখানে রয়েছে ঘটি হাত, দুটো হাত কিন্তু ঘটি হাত। আর এই যে কালারটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? চলো, এটা হলো। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার পিসু কি দিয়েছে। এই যে জামাটা দেখছো, ফ্রক, ওয়ান পিস বলতে পারো। এই ওয়ান পিসটা আমাকে দিয়েছে আমার পিসুমণি। আমার ফেভারিট কালার পিঙ্ক, পিঙ্কের ওপরে দিয়েছে, দারুণ লাগছে আমার। চলো এবার নেক্সট দেখাই আমার জেম্মা আমাকে কি দিয়েছে। তো জেম্মা যে জামাটা দিয়েছিল ওটা আমার একটু ছোট হচ্ছিল, তো সেটা চেঞ্জ করে এই দুটো জামা হয়েছে। ফার্স্ট হচ্ছে এটা, এই জামাটা, এটা ওয়ান পিস, খুব সুন্দর, দেখতে পাচ্ছ। আর সেকেন্ড নাম্বার হচ্ছে এই জামাটা, এটাও আমার খুবই পছন্দ, যেহেতু পিঙ্ক কালারে। আর এটা শুনেছি পপকর্ন জামা, পপকর্ন ওয়ান পিস, এখন খুব বেরিয়েছে এই জামাগুলো। দেখো, এটা আমি নিয়েছি, খুব সুন্দর, হালকার মধ্যে দারুণ। আর এটার সঙ্গে একটা ব্যাগ পেয়েছি, সেই ব্যাগটাও তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে সেই কিউট ব্যাগটা। ব্যাগটা কি কিউট না? আমার তো খুবই ভালো লেগেছে, ব্যাগটার জন্য বিশেষ করে আমি নিয়েছি। তো এই যে দেখো, তো সব জামাই প্রায় দেখালাম। আর লাস্টে এই কথাটাই বলবো যে আমার লিপিকা মণি আর আমার প্রিয়াঙ্কা মণি জামা দিয়েছিল, ওই দুটো জামা আমার মামা বাড়িতে রাখা আছে। তো যেহেতু আমি তো দুর্গাপুজোয় বহুলাতে থাকি না, আমি মামা বাড়ি যাই। আর আমার মামা বাড়ি হচ্ছে সাতগ্রাম, তোমরা তো জানোই। আর সাতগ্রামের দুর্গাপুজো কিন্তু নাম করা, তো সেজন্য প্রতি বছরই আমি সাতগ্রামেই থাকি। তো ওখানেই যেহেতু যাবো, তো ওখানেই তো জামাগুলো পরবো, তো সেজন্য লিপিকা মণি আর প্রিয়াঙ্কা মণির জামাটা সাতগ্রামেই রাখা আছে, ওটা আর আনা হয়নি। তো লাস্টে এটুকুই বলবো যে জামাগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর জামাগুলো কিন্তু কেমন লাগলো ওটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অফ করো না, অন করে রেখো, যাতে আমার পাঠানো ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।